40 পেরোনোর পর অনেক নারী শরীরে নানা পরিবর্তন টের পান। হঠাৎ ক্লান্তি, শরীর ফুলে যাওয়া কিংবা প্রস্রাবের সমস্যাকে অনেকেই বয়সের স্বাভাবিক লক্ষণ ভেবে এড়িয়ে যান। কিন্তু চিকিৎসকদের মতে এই সময় থেকে নারীদের মধ্যে কিডনি রোগের ঝুঁকি ধীরে ধীরে বাড়তে থাকে, যা অনেক ক্ষেত্রে নীরব ক্ষতি করে। বিশেষজ্ঞদের মতে 40 থেকে 50 বছরের মধ্যে নারীদের শরীরে অ্যাস্ট্রোজেন হরমোনের মাত্রা কমতে শুরু করে। এই হরমোন কিডনির রক্তনালীকে সুরক্ষা দেয় এবং ফিল্টারিং প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। হরমোনের ভারসাম্য নষ্ট হলে কিডনির কার্যক্ষমতাও ধীরে ধীরে দুর্বল হতে থাকে। এই বয়সে অনেক নারীর উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস দেখা দেয়। চিকিৎসা বিজ্ঞানে এই দুই রোগকে কিডনি রোগের প্রধান শত্রু বলা হয়। দীর্ঘদিন নিয়ন্ত্রণে না থাকলে এগুলো কিডনির ক্ষুদ্র রক্তনালী ক্ষতিগ্রস্ত করে এবং ক্রনিক কিডনি ডিজিজের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত লবণযুক্ত খাবার, কম পানি পান, অনিয়মিত ঘুম ও ব্যস্ত জীবনযাপন কিডনির ওপর বাড়তি চাপ তৈরি করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর এই চাপ সামলাতে কম সক্ষম হয়, ফলে কিডনি দ্রুত ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। মেনোপজের সময় হরমোনের পরিবর্তনের কারণে ওজন বৃদ্ধি, মেটাবলিক সমস্যা ও ইনফ্লামেশন বাড়তে পারে। এসব কারণেও কিডনি রোগের ঝুঁকি বাড়াতে ভূমিকা রাখে বলে বিশেষজ্ঞরা মনে করেন। তবে সুখবর হলো, 40-এর পর থেকেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, পর্যাপ্ত পানি পান, লবণ ও প্রক্রিয়াজাত খাবার কমানো এবং রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণে রাখলে কিডনি রোগের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। বয়স বাড়লেও সচেতন জীবনধারাই হতে পারে সুস্থ কিডনির সবচেয়ে বড় সুরক্ষা।